সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের মাঝে আলোচনা করব এ সময় সবচেয়ে জনপ্রিয় অভিনেতা আফরান নিশো অ্যান্ড অপূর্বকে নিয়ে। আর একটি কথা, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। চলুন মূল আলোচনায়। পূর্ণ নাম, পরিচিত নাম, জন্মস্থান, জন্ম তারিখ, বর্তমান বয়স। আফরান নিশো পূর্ণ নাম আহমেদ ফজলে রাব্বি, পরিচিত নাম আফরান নিশো, জন্মস্থান ভুয়াপুর, টাঙ্গাইল, জন্ম তারিখ ৮ই ডিসেম্বর ১৯৮০, বর্তমান বয়স ৩৯ বছর। অপূর্ব পূর্ণ নাম জিয়াউল ফারুক অপূর্ব, পরিচিত নাম অপূর্ব, জন্মস্থান ঢাকা, জন্ম তারিখ ২৭শে জুন ১৯৮৫, বর্তমান বয়স ৩৪ বছর। দুজনেই এ সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা। বাবার নাম, মায়ের নাম, ধর্ম ও জাতীয়তা। আফরান নিশো বাবার নাম মৃত আব্দুল হামিদ মিয়া, মায়ের নাম আঞ্জুমানারা, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। অপূর্ব বাবার নাম জানা যায়নি, মায়ের নাম ফিরোজ আহমেদ, ধর্ম ইসলাম, জাতীয়তা বাংলাদেশি। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পেতে। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান, পেশা, কার্যকাল, কর্ম ও শুরু, কর্মজীবন শুরু। আফরান নিশো যোগ্যতা স্নাতক, শিক্ষা প্রতিষ্ঠান ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, পেশা মডেল ও টিভি অভিনেতা, কার্যকাল ২০০০ সাল থেকে বর্তমান, কর্মশুরু বিজ্ঞাপনের মাধ্যমে। অপূর্ব শিক্ষাগত যোগ্যতা বিবিএ, প্রতিষ্ঠান নর্থ সাউথ ইউনিভার্সিটি, পেশা মডেল, টিভি অভিনেতা, কার্যকাল ২০০২ সাল থেকে বর্তমান, কর্মজীবন শুরু নেসক্যাফে বিজ্ঞাপনের মাধ্যমে। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান ও সন্তানের নাম। আফরান নিশো বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম তৃষা, ২০১১ থেকে বর্তমান, সন্তান এক ছেলে, সন্তানের নাম নির্বাণ। অপূর্ব বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম প্রভা, ২০১০ থেকে ১১, ডিভোর্স, দ্বিতীয় অদিতি, ২০১১ থেকে বর্তমান, সন্তান এক ছেলে, সন্তানের নাম জায়ান ফারুক আয়াস। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটের জন্য।
রাশি, উচ্চতা, ওজন, রং। আফরান নিশো। রাশি ধনুরাশি, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, ওজন 75 কেজি, রং ফর্সা। অপূর্ব। রাশি কন্যা রাশি, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, ওজন 73 কেজি, রং শ্যামলা। টিভিতে অভিষেক। প্রথম নাটক, মোট নাটক, নাটকের ধরন। আফরান নিশো টিভিতে অভিষেক 2006 সাল। প্রথম নাটক ঘর ছাড়া। মোট নাটক 350 প্লাস, নাটকের ধরন সর্বপ্রকার। অপূর্ব। টিভিতে অভিষেক 2006 সাল, প্রথম নাটক বৈবাহিক, মোট নাটক 300 প্লাস, নাটকের ধরন রোমান্টিক। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলচ্চিত্র, মোট চলচ্চিত্র, মোট পুরস্কার, মোট মনোনয়ন, ফেসবুক ফলোয়ার। আফরান নিশো চলচ্চিত্র করেনি, মোট চলচ্চিত্র নেই, মোট পুরস্কার 3টি, মোট মনোনয়ন 3টি, ফেসবুক ফলোয়ার 9,25,000। অপূর্ব। চলচ্চিত্র গ্যাংস্টার রিটার্ন, মোট চলচ্চিত্র 1টি, মোট পুরস্কার 2টি, মোট মনোনয়ন 5টি, ফেসবুক ফলোয়ার 7,30,000। আপনার প্রিয় অভিনেতাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও মেহজাবিন বনাম তানজিন তিশা, এ সময় সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রী।